বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ এমআর পাসপোর্টের জটিলতার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমাদের জন্য অত্যন্ত সুখবর এই যে আমরা যারা ইতিমধ্যে সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে এবং কনসুলেটের সহ সৌদি আরবের বিভিন্ন শহর থেকে আমাদের মেশিন রিডেবল পাসপোর্টের রিইস্যু অর্থাৎ রিনিউর জন্য আবেদন করেছিলাম, সেই আবেদনটি আপনারা যারা করেছেন গত কয়েক মাস ধরে পেন্ডিং আছে এবং পাসপোর্ট বাংলাদেশ থেকে না আসার কারণে আমরা সেই কাঙ্ক্ষিত পাসপোর্টটি পাচ্ছি না। অবশেষে সেই পাসপোর্ট পাওয়ার একটি সমাধান এবং দিনক্ষণ ঠিক করে দিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার। তিনি তার ভেরিফাইড ফেসবুকে ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে আগামী 15 তারিখ অর্থাৎ 15 ডিসেম্বর 2024 থেকে আগামী 2 সপ্তাহের ভিতরে সৌদি আরব এবং মালয়েশিয়াতে অগ্রাধিকার ভিত্তিতে প্রথমে যারা মেশিন রিডেবল পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তাদেরকে পাসপোর্ট দেওয়া শুরু করবে এবং আগামী কয়েক বছর অর্থাৎ 2-3 বছরও সেই সমস্যাটি আর হবে না। এই কারণে, কারণ তারা অনেক পরিমাণ পাসপোর্ট প্রিন্ট করছেন। তিনি সকল প্রবাসীদের কাছে ক্ষমা চেয়ে বলেন যে এই সমস্যাটি সৃষ্ট আগের আওয়ামী লীগ সরকারের আমলের যে প্রবাসী কল্যাণ মন্ত্রী ছিলেন সেই মন্ত্রীর এক আত্মীয়কে পাসপোর্টের প্রিন্টের কাজটি দেওয়ার কারণে সেটি দেরি হয়েছে, আর দেরির কারণে এই প্রবাসীরা ভোগান্তিতে পড়েছে। আর এই ভোগান্তিতে পড়ে অসংখ্য সৌদি প্রবাসী তার আকামা রিনিউ করতে পারছিলেন না, সময় মতো ট্রাভেল করতে পারছিলেন না। আর সেখান থেকে উত্তরণের জন্য সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট একটি ছোট্ট সমাধান দিল, সেটি সবার কাজে আসেনি। সেটি হচ্ছে যে যারা মেশিন রিডেবল পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন তারা চাইলে এই আবেদনটাকে কনভার্ট করে ই পাসপোর্ট করতে পারতেন। কিন্তু ই পাসপোর্ট একটি জটিল বিষয়, সেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে ই পাসপোর্ট করতে হলে আপনার এনআইডি কার্ড থাকতে হবে, নির্ভেজাল এনআইডি কার্ড থাকতে হবে। কারণ ই পাসপোর্ট হচ্ছে আপনার যত ডিটেলস আছে, আপনার নাম, পিতার নাম, বয়স, সব কিছুর একটা নির্ভেজাল। তাই আমরা যারা সৌদি আরবে আছি আমাদের অনেকেরই এনআইডি কার্ড নেই, এনআইডি কার্ড থাকলেও পাসপোর্টের নামের সাথে আমাদের এনআইডি কার্ড নেই। তাই পাসপোর্টের সাথে আমাদের যে নামটা, সেই নামের সাথে মিল রেখে আমাদের ইকামা হয়ে গিয়েছে। তাই আমরা যদি পরিবর্তন করতে যাই আমাদের পাসপোর্ট মালুমাত হবে না, পাসপোর্ট মালুমাত না হলে আমাদের ইকামা রিনিউ করা যাবে না, আমরা হয়ে যাব অবৈধ। তাই সেই থেকে সৌদি প্রবাসীরা সেই সুযোগটি নিতে পারত না। তাই এমআর পাসপোর্ট ছিল জরুরি। তাই এই জরুরি বিষয়টা যেহেতু সমাধান করে দিয়েছে, তাই আমাদের আর চিন্তা নেই।
যারা ইতিমধ্যে ভোগান্তিতে পড়েছেন তাদের কাছে মাননীয় উপদেষ্টা ক্ষমা চেয়েছেন। আর যারা অপেক্ষায় আছেন তারা 15 তারিখের পর থেকে আপনারা দূতাবাসগুলোতে, কনসুলেটে যোগাযোগ করতে পারেন তাদের টোল ফ্রি নাম্বারে যে আপনার পাসপোর্টটি রেডি হয়েছে কিনা। পাসপোর্টটি রেডি হয়ে গেলে আপনি তা নিয়ে আসতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের পাসপোর্টের জটিলতা বিষয়ক ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।